সম্মানিত দর্শক মণ্ডলী, অনেক বিরতির পর আবারও শুরু করতে যাচ্ছি আমেরিকায় আঙিনা কৃষির আরেকটি পর্ব। আর এই সময়টিতেই বাফলোতে বসবাসকারী হাজার হাজার বাংলাদেশি সুন্দর এবং আধুনিকভাবে তাদের কৃষিকর্ম করে থাকে। আমি আজকে এসেছি বাফেলোর পরিচিত মুখ এবং প্রতি বছর যিনি চমৎকার কৃষি কাজ করেন সেই মোর্শেদ ভাইয়ের কাছে। মোর্শেদ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
বলুন, আমরা তাহলে আপনার বাগান ঘুরে দেখা শুরু করি। মোর্শেদ ভাইয়ের ফিগ অর্থাৎ ডুমুর গাছ অনেক চমৎকার হয়ে উঠেছে। এটি হলো পার্সিমন ট্রি, অনেক চমৎকার হয়ে উঠেছে। গত বছর ধরেছিল, কিন্তু এই বছর কোনো কারণে এটাতে ফল আসেনি। এটি হলো মোর্শেদ ভাইয়ের চেরি গাছ। এটা হলো প্লাম। এই সবগুলো গাছেই আগামী বছর ফল আসবে বলে আশা করছি।
আগামী বছর
এখানে রয়েছে একটি আপেল গাছ। মোর্শেদ ভাইয়ের মূল বাগানে যাওয়ার আগে আমরা এই পাশটিও একটু দেখাতে চাই। চলুন এবার যাওয়া যাক বাগানের ভেতরে। এখান থেকে দেখছি অনেক চমৎকার করে সাজানো বাগান। আমরা দেখছি এখানে লাউয়ের গাছ উঠছে। এখানটাতে রয়েছে বিন, অনেক চমৎকার হয়েছে। বিন দেখা যাচ্ছে, অনেক করেছেন উনি। এখানে টমেটো গাছ প্রচুর। আসলে ওনার বাগানের সিস্টেমটা অনেক ভালো। প্রতিটি গাছ তিনি টবে লাগান। টবে বাগান করা মোর্শেদ ভাইয়ের পছন্দের ব্যাপার আসলে। এখানটাতে রয়েছে শশা গাছ, শশার ফুল এসেছে। ইতিমধ্যে একটা শশাও দেখছি আমরা, তেও শশা হয়েছে। মরিচের চমৎকার ফলন হয়েছে। এই মরিচটি আমার খুব পছন্দ হয়েছে।
থাই থাই সাই
মরিচটি প্রায় সাত আট ইঞ্চি লম্বা, চমৎকার। এর প্রতিটি গাছের স্বাস্থ্য ভালো, টমেটো ধরেছে। এখানে রয়েছে লাল শাক, লাল শাকটি খাওয়ার উপযোগী অলরেডি। এখানটাতে রয়েছে লাউ গাছ, তরতর করে বেয়ে উঠছে মাচার দিকে। এখানটাতেও রয়েছে বেশ কয়টি লাউয়ের গাছ। কয়টি লাউয়ের গাছ আছে?
বৃষ্টি।
বিশটা লাউয়ের গাছ আছে। দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে প্রচুর লাউ হবে। রয়েছে মিষ্টি কুমড়ার গাছ। নাদুস নুদুস গাছগুলো অলরেডি মাচার উপরে উঠে গেছে। এখানে প্রচুর টমেটো গাছ রয়েছে। আসলে সেই টমেটো গাছ, প্রতিটি গাছে ফুল আসছে।
ঝিঙ্গা গাছ হলো প্রতিটি গাছের গোড়ায় আবার লাল শাক আছে। চাল কুমড়ার গাছ এখনো ছোট রয়েছে, আবার নতুন করে বপন করা লাল শাক রয়েছে, আরো ঝিঙ্গার গাছ। এখানে রয়েছে চিচিঙ্গা, এখানে রয়েছে কচু, কচুর মধ্যে আবার টমেটো, তার ফাঁকে ফাঁকে আবার লাল শাক। দেখছেন আপনারা কচু গাছ, এখানে লতি অলরেডি বড় হয়েছে। রয়েছে তিতা করলার গাছ, সেগুলো তরতর করে বেয়ে উঠছে মাছার দিকে, এটি পুরোটাই চেয়ে নেবে। আবার রয়েছে সিম গাছ, সেগুলো খুব দ্রুত বড় হচ্ছে। রয়েছে মিষ্টি কুমড়ার গাছ, মনে হচ্ছে ওনারা আসলে শাক খেয়েছেন। একটি মিষ্টি কুমড়া আমরা অলরেডি দেখছি, চলুন মিষ্টি কুমড়াটা দেখে আসি। এই যে তাতে রয়েছে বেগুনের গাছ, চমৎকার গাছ হয়েছে আসলে। রয়েছে আবারও টমেটো গাছ, তারপর মিষ্টি কুমড়ার গাছ উঠছে চালের উপর। এরপর রয়েছে ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে অলরেডি ফুল এসেছে। আবারও লাউ গাছ, রয়েছে একটি লেবু গাছ, গাছও কিন্তু রয়েছে। চমৎকার টমেটো হয়েছে আসলে, তাতেও চমৎকার সুন্দর টমেটো হয়েছে। আগামী এক সপ্তাহের ভেতর সম্ভবত এগুলো পাকবে।
বাগান করা আমার কাছে অনেক আনন্দ লাগে এবং আমি বাগানে অবসর সময় কাটাই সব সময়।
অনেক ভালো। আপনাকে কি ভাবি হেল্প করে?
অবশ্যই হ্যাঁ, আমরা দুজনে।
খুব ভালো। আপনার ছেলে মেয়েরা কি হেল্প করে?
হ্যাঁ করে, আমার ছেলে করে।
আচ্ছা, আমি জানি আপনার মেয়ে হার্ভার্ডে চান্স পেয়েছে। সে এখন কোথায়? এখানে আছে?
না, জার্মানি।
সে এখন জার্মানে না?
নেক্সট মান্থে আসবে,
আর সে নেক্সট মান্থে আসবে। হার্ভার্ডে কবে জয়েন করবে?
হ্যাঁ অগাস্টে।
অগাস্টে হার্ভার্ডে জয়েন করবে। আপনাকে কংগ্রাচুলেশনস। আপনার ছেলে মেয়ে কয়জন?
তিনজন।
তিনজন ছেলে মেয়ে। আপনার দ্বিতীয় হলো ছেলে, সেও চান্স পেতে যাচ্ছে।
দ্বিতীয় মেয়ে নার্সিং এ পড়বো।
দ্বিতীয় মেয়ে নার্সিংয়ে পড়বে, মাশাআল্লাহ। আমেরিকায় আঙিনা কৃষি পর্বের ভিডিওগুলো আপনার কেমন লাগে মোর্শেদ ভাই?
আমার কাছে অনেক ভালো লাগে। আমি আমার বন্ধু বান্ধব সবার কাছে এই ভিডিওগুলো শেয়ার করি এবং হারুন ভাই নিঃস্বার্থভাবে এই ভিডিওগুলো সবার কাছে পোস্ট করে।
আপনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি মোর্শেদ ভাই আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার সমৃদ্ধ জীবন কামনা করছি এবং সেই সাথে আপনার সবুজের সাথে বন্ধুত্ব আরও বেশি নিবিড় হোক, প্রাণচঞ্চল হোক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আপনারও ধন্যবাদ।